আজকের আবহাওয়ার খবরের দিকে। সপ্তাহ জুড়ে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে, হ্যাঁ, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সপ্তাহ জুড়ে বৃষ্টি হবে। আমরা দেখতে পেয়েছি কাল থেকেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাত হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামীকাল থেকে টানা কয়েকদিন এরকমভাবে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। কোনো কোনো জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে দমকা হাওয়ার সাথে বজ্রপাতও হতে পারে, এমনটাই জানিয়ে সতর্কতা করেছে, সতর্কতা বার্তা জানিয়েছে সাধারণ মানুষকে। অন্যদিকে যদি আমরা চোখ রাখি উত্তরবঙ্গের দিকে, সেখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে বিভিন্ন জেলাতে, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, সাথে কালিম্পং, দার্জিলিংও আছে। সপ্তাহের শেষে আবহাওয়া দপ্তর বলেছে যে আবহাওয়ার পরিবর্তন ঘটতে পারে, কারণ সপ্তাহের অন্তে বৃষ্টির প্রভাব আরও বাড়তে পারে উত্তরবঙ্গের একাধিক জেলায়।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা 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 প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন nine three two three three nine seven five zero six এই নম্বরে।